যুক্তরাষ্ট্রে বইছে প্রেসিডেন্ট নির্বাচনের হাওয়া। ইতোমধ্যে শুরু হয়েছে আগাম ভোট গ্রহণ। নির্বাচনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রথমে লড়াইয়ে ছিলেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, কিন্তু তিনি সেই ব্যাটন এখন তুলে দিয়েছেন দেশটির বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের হাতে। ফলে ট্রাম্পের বিরুদ্ধে এখন ডেমোক্রেটিক পার্টির মনোনীত প্রার্থী কামালা হ্যারিস। এই পট পরিবর্তনের পর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে সারা বিশ্বের আগ্রহ আবার বেড়ে গেছে। এখন জনমনে প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি তার প্রথম নারী প্রেসিডেন্ট পাবে, নাকি দ্বিতীয়বারের মতো ডোনাল্ড ট্রাম্পকেই পাবে? কামালা হ্যারিসের প্রচারণার প্রথম কয়েক সপ্তাহে হুট করেই তার জনসমর্থন বেড়ে যায়। আগস্টের শেষের দিকে প্রায় চার শতাংশ বেশি জনসমর্থন নিয়ে এগিয়েছিলেন তিনি। দশ সেপ্টেম্বর দুই প্রার্থীর মধ্যে অনুষ্ঠিত বিতর্কের পরেও সেপ্টেম্বর পর্যন্ত জরিপের ব্যবধান তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল। তবে গত কয়েকদিনের জরিপ বিবেচনা করলে দেখা যায় তাদের মধ্যে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। বাস্তবতা হিসাবে হ্যারিস সম্ভবত ক্যালিফোর্নিয়া জয় করবেন, কারণ সেখানে তার নীতিগুলি আকর্ষণীয়। ট্রাম্পের জয় সম্ভাবনা বেশি টেক্সাস ও ফ্লোরিডায়, তাই চূড়ান্ত ফলাফল নির্ভর করবে কে কয়টি সুইং স্টেটে জয়ী হবেন তার উপর। এই সুইং স্টেটগুলো হল Pennsylvania, Michigan, Wisconsin, Georgia, Arizona, উত্তর ক্যারোলিনা ও নেভাদা। এই রাজ্যগুলি সাম্প্রতিক নির্বাচনে অত্যন্ত প্রতিযোগিতামূলক বলে প্রমাণিত হয়েছে, যেখানে জয় পরাজয় মাত্র কয়েক হাজার ভোটের দ্বারা নির্ধারিত হয়। সাম্প্রতিক সমীক্ষার গড় অনুসারে হ্যারিস জাতীয়ভাবে ট্রাম্পের চেয়ে এক দশমিক পাঁচ শতাংশ ব্যবধানে এগিয়ে আছে। বেশিরভাগ সেলিব্রিটি ও সংবাদ মাধ্যম ডেমোক্রেটিক প্রার্থী হ্যারিসের প্রতি সমর্থন জানিয়েছেন। তবে আমেরিকার স্বার্থ সবার আগে এই নীতি অবলম্বন করে ট্রাম্প সাধারণ মার্কিনীদের মধ্যে সাড়া ফেলেছেন।